আল্লাহ পাক অগণিত ফেরেশতার দল লইয়া আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের শানে দরুদ পড়তেছে, পড়িতে থাকিবে, বর্তমানেও পড়তেছে, ভবিষ্যতেও পড়বে। এমন একটা সময় আসবে রে, যেই দিন আল্লাহ পাকের নাম এই পৃথিবীর জমিনে থাকবে না, তখন আমার দয়াল নবীর দরুদ শরীফ চালু থাকবে। কন না সুবহানাল্লাহ। আপনাদের দুরুদের আওয়াজে বোঝা যাইতেছে আপনাদের সবাই রোজাদার। রোজা রাখছেন আপনারা? নবীজির উপরে দরুদ পড়লে গুনাহ হবে না সওয়াব হবে? সওয়াব যদি হয়, লাভের পাগল দুনিয়াতে বেক্কল, কি বল? লাভের পাগল বেক্কল, আমরা তো হে বেক্কল না। এই মাহফিলের মধ্যে আসছি কিসের জন্য? লাভের জন্য না? চার গ্রামের মাহফিল, 20 জন করে মানুষ আইলে 80 জন, কিন্তু সারা মাহফিল করলে তো 50 জন হইতো না। কারণ ভালো কাজ করাটা এটা আপনার ইচ্ছা না। কার ইচ্ছা? আল্লাহ পাক। আল্লাহ পাক যারে মায়া করে, যারে ভালোবাসে, সেই ভালো কাজ করতে পারে, সেই সৎ পথে পরিচালিত হইতে পারে, সেই সওয়াবের কাজ করতে পারে। আর যাকে আল্লাহ পছন্দ করে না, যাকে আল্লাহ ভালোবাসে না, সে চেষ্টা করলেও পারত না। আল্লাহ পাক আপনাদেরকে পছন্দ করে, আল্লাহ পাক বাছাই করে আপনাদেরকে আজকের এই বেহেশতের বাগানের মধ্যে, ইমানি মাহফিলের মধ্যে, নুরানি মাহফিলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসা এবং বসার মতন তৌফিক দিয়েছেন। সেই জন্য রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তারে সবাই একবার পড়ি আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আসার শক্তি দিছে কে? হইতে পারে এই মাহফিল থেকে উঠে নাও যাইতে পারে। কার কোন সময় মালাকুল মউত আজরাইল আসবে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। প্রত্যেকটা মানুষের পিছনে ইন্নাল মাউতা ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, হাদিস শরীফ। মালাকুল মউত বলে, নিশ্চয় প্রত্যেকটা মানুষের ঘাড়ের মধ্যে শাহরগ আছে। এই শাহরগের চাইতে আমি মালাকুল মউত আজরাইল আরো অতি নিকটে। কন না সুবহানাল্লাহ।
এই জন্য আজকের এই মাহফিলটা যারা আসছেন, আপনারা সবাই বেহেশতের বাগানের মধ্যে বসছেন। কোথায় বসছেন? সব বেহেশতের বাগানে বসছেন। এটা কি আমার কথা? আল্লাহ রাসূলের কথা, নূর নবীজি রাহমাতুল্লিল আলামিনের পবিত্র জবানের কথা। সন্দেহ আছে? সন্দেহের কোনো অবকাশ নাই। যদি সন্দেহ করেন, ঈমান থাকবে না। আমি লম্বা চওড়া ওয়াজ করব না, আমিও আপনাদের স্থানীয়। বিশেষ করে দেখেন, আমার সঙ্গে সাথী যিনি আছেন, আমরা দুইজন এই এলাকা বিগত প্রায় 40 বছর ধরে সুন্নিয়তে মোটামুটি কাজ করে গেছি। আমাকে রেখে উনি চলে গেলেন, আমিও কোন দিন জায়গা ঠিক নাই। কথাটা হচ্ছে, আমরা আহলে সুন্নত ওয়াল জামাত, আমরা সুন্নি জামাতের লোক ছাড়া আমরা কি দাবি করি? সুন্নি দাবি করি। কি দাবি করি? সুন্নি। এটা কিন্তু আমাদের মন গড়া কথা না। সুন্নি, আহলে সুন্নত ওয়াল জামাত। নবীজি বলছেন, খ্রিস্টানদের মধ্যে 72টা দল হবে, ইহুদিদের মধ্যে 71টা দল হবে, আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। 73 দলে ফাকরা হবে। 73 দলের মধ্যে একটা দল ব্যতীত 72টা দলই জাহান্নামী। ইল্লা মিল্লাতা ওয়াহিদ। রাসূল বলেন, একটা দল ব্যতীত সব দলেই কি? জাহান্নামী। তাহলে 72টা দল, তারাও তো নবীর উম্মত। আমরা যেমন নবীর উম্মত দাবি, তারাও তো নবীর উম্মত। যারা শিয়া, তারাও তো নবীর উম্মত বলে দাবি করতেছে। বর্তমানে কাদিয়ানি এক সম্প্রদায় বাংলাদেশের মধ্যে বাইর হইছে, আপনারা খবর আসেনি? আছে খবর? কাদিয়ানি সম্প্রদায়, তারা কিন্তু আমার নূর নবী রাহমাতুল্লিল আলামিনকে নবী মানে না, তারা গুলাম আহমদ কাদিয়ানিকে তারা নবী বলে মানে। তো তারা কি ঈমান হারা না? তারা পথভ্রষ্ট। এই জন্য বাংলাদেশের সমস্ত আহলে সুন্নত ওয়াল জামাতের সমস্ত উলামায়ে গণের এক মত, এক প্রকার মতে প্রকাশ যে বাংলাদেশের যত কাদিয়ানি আছে, সমস্ত কাদিয়ানিগুলোর আখড়াগুলা ভেঙে দিতে হবে এবং সমস্ত কাদিয়ানিদেরকে কাফের বলে ঘোষণা দিতে হবে। বাংলাদেশের সরকারের কাছে আমরা জোরালোভাবে আমরা প্রস্তাব রেখেছি।
আমার কথাটা হচ্ছে, একটা দল ব্যতীত 72টা দল কিতা হবে? জাহান্নামী। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, তাহলে আমরা কোন দলের মধ্যে পড়ে গেলাম? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই মত, যেই পথ, এই মত, এই পথের নাম হইল আহলে সুন্নত ওয়াল জামাত। এই পথে, এই মতে যারা থাকবে, এই জামাতে যারা থাকবে, তারাই হবে বেহেশতি দল, তারাই হবে আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী, তারাই হবে আমি নবীর ঝান্ডার নিচে আশ্রয় পাবে তারা। আমরা সুন্নি জামাত, আমরা নবী নবী করি, নবীর প্রশংসা বেশি করি, কি বলেন, ঠিক না? আমরা নবী নবী কেনে করি? সময়ের দরকার, সময় পুরা অর্থাৎ আমরা ওয়াজ করে পুরা, তারপর আমার শারীরিক অবস্থা বেশি ভালা না। দেখেন, আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের মানুষ কিন্তু তরিকাপন্থী অনেক আছে, আছে না? এলাকার যে কোনো পীরের দরবারের মুরিদান আছে, কেউ ভান্ডারির মুরিদ, কেউ আটরশির মুরিদ, কেউ গোলমদিনার মুরিদ, কেউ কসোয়ার মুরিদ। মোটামুটি তরিকার দিক দিয়া গেলে দেখা যায় 4 আনা মানুষ আছে, অন্যদিকে 12 আনা ওই তরিকাপন্থী। কি বলেন, ঠিক না? কিন্তু 12 আনা তরিকাপন্থী থাকার পর আমাদের মধ্যে ঐক্য নাই। কি নাই? ঐক্য না থাকার কারণে আমরা কিন্তু পিছনে পড়ে রইছি। আজকে আমরা যদি ঐক্য হয়, আমরা যদি একজোট হয়, আহলে সুন্নত ওয়াল জামাত, আমরা যদি একজোট হয়, সমস্ত তরিকাপন্থী, মসলক যার যার, ইসলাম সবার, মসলক যার যার, সুন্নিয়াত সবার, সমস্ত তরিকার। আপনার পীরে আপনার, বুঝেননি, আপনাকে আপনার পীরের মতো চলার জন্য আদেশ করছে, কিন্তু সুন্নিয়াতের বেলা যখন ডাক দিবে তখন সবার একমত প্রকাশ করতে হবে, আমি রাসূলুল্লাহর সৈনিক, আমি রাসূলুল্লাহর জন্য জীবন দিব। আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীর জন্য যেমনি ভাবে জীবন দিছে, নিজের জানকে কুরবানি দিছে, তেমনি ভাবে আজও যদি আল্লাহর রাসূলের জন্য, ইসলামের জন্য, সুন্নিয়াতের জন্য যদি আপনারা জীবনকে কুরবানি করতে পারেন, আল্লাহর রাসূল বলেন, নবীর প্রেমিক কখনো জাহান্নামে যাবে না, নবীর প্রেমিক কখনো জাহান্নামে যাবে না, আশেকে রাসূল কখনো জাহান্নামে যাবে না। আপনি যত বড় গুনাহগার হোক না কেন, হন না কেন, যদিও গুনাহগার হন, নবীর প্রেমে যদি আপনি সাঁতার দিয়ে দেন, নবীর প্রেমে যদি আপনার জীবন বিসর্জন করে দেন, আল্লাহ পাক বলেন, আমার নবীর প্রেমটাই আমার প্রেম, আমার নবীর প্রেমে সাঁতার দিলে না, আমি আল্লাহর প্রেমে সাঁতার দিয়ে দিছ। ও বান্দা, তোর যত গুনাহ আছে আমার নবীর কারণে সব মাফ করে দিলাম। কন না সুবহান। তাই একটু দুরূদ শরীফ পড়েন সবাই, আল্লাহুম্মা ওয়া আলা আলি। আরেকটু জোরে, জোরে, জোরে। জোরে জোরে পড়ো দুরূদ। ও মুমিন ভাই বসিয়া, আমরার দুরূদ শুনবেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। বাজানরা, দুরূদ শরীফ পড়া মজা লাগে না? বাজানরা, ভাইয়েরা আমার, দুরূদ শরীফ এমন একটি আমল, যে আমলের চাইতে শ্রেষ্ঠ আর কোনো আমল নাই। প্রশ্ন করতে পারেন, কেন হুজুর আমল নাই? যে আমল আল্লাহ পাক নিজে যে আমল করে, এই আমলটার দাম বেশি না কম? আমার আল্লাহর নামাজ নাই, নামাজের মালিক আল্লাহ। আমার আল্লাহর রোজা নাই, রোজার মালিক আল্লাহ। আমার আল্লাহর হজ নাই, হজের মালিক আল্লাহ। আমার আল্লাহর জিকির নাই, জিকিরের মালিক আল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দারে, ও আমার বান্দারা, আমি আল্লাহ হইলাম অলিনল, আমার কোনো আল্লাহ নাই, একমাত্র আছে আমার মহব্বতের নবী। যদি আমার আল্লাহ থাকতো, আমি আল্লাহর প্রশংসা করতাম, কিন্তু আমার তো আল্লাহ নাই, আমার একমাত্র আছে গো আমার মহব্বতের নবী, যাকে আমি মহব্বত করে আমি তৈয়ার করছি, যাকে মহব্বত করিয়া যার নাম রাখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে নবীর প্রেমের পাগল হইলে, নবীর প্রেমের পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরূদ পড় দিবানিশি। সবাই বলেন, নবীর প্রেমের, নবীর প্রেমের আল্লাহ তাআলা খুশি, নবীর দুরূদ পড় দিবা। ওরে নবীর প্রেমের পাগল হইলে, আরে আল্লাহ তাআলার দিদার মিলে ও কন্যা ইয়া রাসূলুল্লাহ। আরে নবীর প্রেমের পাগল হইলে আল্লাহ তাআলার দিদার মিলে ও। আরে তাকো যদি জজবা হালে, তাকো যদি জজবা হালে, বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। বাজানরা, ভাইরা আমার, সময় আমার সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, আমি লম্বা আলোচনা করব না, কিন্তু বলতেছি দুরূদ শরীফের এত সম্মান কেন, দুরূদ শরীফের এত মর্যাদা কেন? কারণ যে আমলটা আল্লাহ পাক নিজে করে তার হাবিবের উপরে, আমার আল্লাহ নিজে নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে, নবী নিজে শুধু পাঠ করে নাই, আল্লাহ পাক অগণিত ফেরেশতার দল লইয়া আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের শানে দুরূদ পড়তেছে, পড়িতে থাকিবে, বর্তমানেও পড়তেছে, ভবিষ্যতেও পড়বে। এমন একটা সময় আসবে রে, যেই দিন আল্লাহ পাকের নাম এই পৃথিবীর জমিনে থাকবে না, তখনও আমার দয়াল নবীর দুরূদ শরীফ চালু থাকবে। কন না সুবহানাল্লাহ। কারণ বাজানরা, আমার আল্লাহ পাক এই পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার থাকবে, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন লোক থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিঙ্গা বাজানোর কথা বলবে না। যেই দিন এই পৃথিবীর জমিনে একজন আল্লাহওয়ালা, আল্লাহ বলনেওয়ালা লোক যখন থাকবে না, তখন আমার আল্লাহ পাক বলবে, ইসরাফিল, ও ইসরাফিল, আমার আর এই দুনিয়ার বাজার প্রয়োজন নাই, চন্দ্রগুলি খুইলা ফালাও, সূর্যগুলি খুইলা ফালাও। বাজানরা, ওয়াজ যখন শেষ, এই স্টেজের আর কোনো প্রয়োজন নাই, যেই প্রয়োজনে ওই স্টেজ বানাইছি, এই স্টেজ কিন্তু শেষ। ও ইমানদার মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, এমন একটা সময় আসবো, সব শেষ হয়ে যাবে, আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় থাকবে না, ফেরেশতা থাকবে না, আরশ কুরসি কিচ্ছু বলতে কিচ্ছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে। একমাত্র আমি আল্লাহ পাক স্থায়ী থাকিব। আমি আল্লাহ ওই দিন আমার মাহবুব, আমার নূর নবী রাহমাতুল্লিল আলামিনের শানে দুরূদ শরীফ পড়তে থাকবো। কন না সুবহানাল্লাহ।
ভাই বাজানরা, ভাইরা আমার, আমি আপনাদের এলাকার, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি, কমসে কম আপনি আমরা চেষ্টা করব দৈনিক 100 বার হইল নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবেন। আমার নবী বলেন, আমার উম্মতের মধ্যে গো, যার আমলনামার মধ্যে আমি দুরূদ শরীফ বেশি পাবো, ওই উম্মতটাকে কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন আমি রাসূল আগে সুপারিশ করব। কন না সুবহানাল্লাহ। আরে উম্মতের কান্ডারি, গুনাহগারের দরদি, আই নবীজি কামলিওয়ালা, আই নবীজি কামলিওয়ালা। যাই হোক, আমি আর আলোচনা লম্বা করতে চাই না। আমার কথাটা হচ্ছে, আমরা বাদাঘাট আহলে সুন্নত ওয়াল জামাতের একটা সংগঠন করছি, কথাটা বুঝছি। এই সংগঠনের মধ্যে আমাদের অনেক আলেম ওলামাগণ আছে। এখানে মনে করেন ওই যে হযরত মাওলানা শমশের আলী মুজাদ্দিদি সাহেব আছে, মাওলানা বাহাউদ্দিন সাহেব আছে, এবং মাওলানা গুলেনুর হুসাইন সাহেব আছে, আরো অনেক আলেম ওলামাগণ আছে। শুধু কি এটা আলেমদের দায়িত্ব না, সমস্ত মুসলমানদেরই দায়িত্ব, সমস্ত মুসলমানদের দায়িত্ব। ওই মিয়া, ইমান যার যার, কবর যার যার, হিসাব যার যার। আপনার কবর আমারে দিব, আপনার হিসাব আমার তো লইব। লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। একজনের বোঝা আরেকজনের ঘাড়ের মধ্যে চাপায় আল্লাহ দিবে না, কারো হিসাব কারো কাছ থেকে নিবে না। হিসাবটা যার যার, মরণটাও যার যার, আল্লাহ যার যার, নবীও যার যার। আপনি যদি আল্লাহ, আল্লাহর রাসূলকে খুশি করিয়া দুনিয়া থেকে যাইতে পারেন, তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন। আমার কথাটা হচ্ছে, আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের যে সমস্ত আলেম ওলামাগণ আছে, তাদের সাথে সম্পর্ক রাখবেন, তাদের সাথে মহব্বত রাখবেন। তারা যখন ডাক দিবে, ডাকের সাথে সাথে আপনি জান প্রাণ দিয়া তাদের সাথে আপনি সাক্ষাৎ করবেন এবং তাদের কাছে হাজিরা দিবেন। প্রয়োজন হইলে যদি বাতিল পন্থীদের সাথে যদি প্রয়োজন হয় নবীর প্রেমে জীবন দিতে কে কে প্রস্তুত আছেন দেখি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
তাহিরপুর আহলে সুন্নাত সমন্বয় পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।